আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। দর্শক মণ্ডলী, জরুরি ভিত্তিতে আবার আপনারা জরুরি ভিত্তিতে আমরা আবার লাইভে এসেছি, আপনাদেরকে লাইভে যুক্ত করবো ইনশাআল্লাহ। একটি বিষয় স্পষ্ট করার জন্য, আপনারা ইতোমধ্যে জেনেছেন নামাজের আগে আমরা একটা লাইভে সংযুক্ত ছিলাম। আমি ছিলাম মডারেটর হিসেবে, আমাদের লুৎফর রহমান ফারাজি হাফিজাহুল্লাহ ভাই ছিলেন এবং শায়েখ আলী হাসান ওসামা ভাই হাফিজাহুল্লাহ ছিলেন। আমাদের আহ মোটামুটি একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছিলাম যে আগামী পনেরো তারিখ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি বেলা এগারোটায়, আহ এটা একটা সম্ভাব্য সময়টা ছিল, সম্ভব সময়টা হেরফের হওয়ার আহ হতে পারতো, অর্থাৎ আলোচনা সাপেক্ষে। ফেস the পিপলে আমাদের একটা লাইভ হওয়ার কথা ছিল, যেখানে আহ শিরোনাম ধার্য করা হয়েছিল জামাত ইসলামের বা ছাত্র শিবিরের বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ জামাত শিবিরের সিলেবাসে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পরিপন্থী কোনো কিছু নেই, এই নাই এর পক্ষে থাকবেন শায়েখ আলী হাসান ওসামা, আর আছে এর পক্ষে থাকবেন লুৎফর রহমান ফারাজি হাফিজাহুল্লাহ।
জামাত জামাত শিবির।
এই বিষয়ে আমাদের মোটামুটি একটা ঐক্যমতে আমরা পৌঁছেছিলাম যে পরবর্তীতে পনেরো তারিখ আহ রবিবার, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি রবিবার বেলা এগারোটায় ফেস the পিপলে একটা ঐতিহাসিক একটা ডিবেট হবে, একটা আলোচনা হবে। কিন্তু পরবর্তীতে আহ শায়েখ আলী হাসান ওসামা এবং লুৎফর রহমান ফারাজি হাফিজাহুল্লাহ তাদের মধ্যে কিছু কথোপকথন হয়েছে, আসলে লাইভটা কি হবে কিনা নাকি কে পিছু টান দিচ্ছে সে বিষয়ে স্পষ্ট করার জন্যই জরুরি এই লাইভ। আহ এই লাইভে বিস্তারিত আমরা শুনবো যে আসলে সেই লাইভটা কি হবে নাকি না হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা জাগ্রত হয়েছে, এ বিষয়ে আমি কথা বলার জন্য ফ্লোর দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি মুফতি লুৎফর রহমান ফারাজি হাফিজাহুল্লাহ। আপনি বিষয়টা আসলে স্পষ্ট করবেন, বিষয়টা কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে আমাদের যে ভাইরা এবং বোনেরা সংযুক্ত হয়েছেন এবং সামনে হবেন, সকলের মূল্যবান সময়কে নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, আমি শুরুতেই বলিনি এই বিষয়টার ক্ষেত্রে আমরা আগ্রাসী হইনি, আমরা চ্যালেঞ্জও দেইনি, আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে এবং এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা প্রথমে শুরু করিনি, আমাদেরকে শুরু করতে বাধ্য করা হয়েছে। তো যাই হোক, আমরা চাচ্ছিলাম যে এটার একটা মানে সুরাহা সুন্দরভাবে হোক। তো আমরা নামাজের আগে মাওলানা আলী হাসান উসামা সাহেব শেষ মুহূর্তে হলো এসেছেন এবং তিনি সেখানে আলোচনার মধ্যে কথা বলেছেন যে এবং তিনি সবকটি তার নিজস্ব মানে নির্দেশনা দেওয়া। সেটা হলো যে আমরা এখনো মানে মাওলানা আলী হাসান ওসামা যেন আমাদের সাথে সংযুক্ত হয়, আমরা তাকে আহ্বান করছি যে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। তো তিনি সেখানে নিজেই ডেট দিয়েছেন পনেরোই ফেব্রুয়ারি, মাওলানা আলী আলী হাসান ওসামা নিজের ডেট দেওয়া এবং সময়টাও তার কাছ থেকে নেওয়া, দিনের বেলা, যেটা এগারোটার সময় বলা হয়েছে, এবং কোন প্ল্যাটফর্ম হতে পারে এটাও তার কাছ থেকেই আলোচনা করে ঠিক করা, সেটা হচ্ছে ফেস the people. এবং সাগর ভাই মডারেটর থাকবে, এটাও তারই প্রস্তাবনা, এখানে আমাদের নিজস্ব বা আমার নিজের কোনো আমি কোনো কথা বলিনি। তো তার দেওয়া ডেট, তার দেওয়া সময়, তার দেওয়া মডারেটর, তার দেওয়া প্ল্যাটফর্ম সব ক্লিয়ার। এবং সাবজেক্ট যেটা আমরা, যার উপরে আমরা দুইজনই সম্মত হয়েছিলাম যে জামাত শিবিরের সিলেবাসে নবী এবং সাহাবা বিদ্বেষী বিষয় আছে কিনা, এই বিষয়ে তার আপত্তি ছিল, এই জন্য তিনি নিজে আরেকটা বিষয় মানে ঠিক করেছেন। সেই বিষয়টা হচ্ছে যে জামাত শিবিরের সিলেবাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত আকীদা আছে কিনা। এটা সিদ্ধান্ত হয়ে গেছে, আমিও রাজি, তিনিও রাজি, এবং এখানে হাজারো নয় লাখো মানুষ এটা দেখেছেন যে তারিখ ঠিক হয়ে গেল এবং পক্ষ বিপক্ষ ঠিক, সময় ঠিক এবং প্ল্যাটফর্ম ঠিক। কিন্তু সবাই তো জানেন যে এটা হবে, আমিও জানি হবে, আমরা খুশি মনে চলে গেলাম। কিন্তু এর কিছুক্ষণ পরেই মাওলানা আলী হাসান উসামা আমাকে তার নাম্বার থেকে একটা মেসেজ দিয়েছেন। সেই মেসেজটা আপনাদেরকে জানানো খুব দরকার বলে আমি মনে করি। সেই মেসেজটা কি? সেই মেসেজটা হচ্ছে যে, একটু দেখাই আপনাদেরকে। সেই মেসেজটা এই মাওলানা আলী হাসান উসামা লিখেছেন, একটু বড় করে দিই, দেখুন, লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কিন্তু মাওলানা আলী হাসান উসামা সাহেবের মেসেজ আমাকে দেওয়া হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। কথার পরিপ্রেক্ষিতে কিছু শব্দচয়ন অসুন্দর হওয়ায় আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। মুমিনকে কষ্ট দেওয়া হারাম, বান্দার হকের ব্যাপার যেহেতু, তাই দুনিয়ায় ক্ষমা চেয়ে নিলাম, দুনিয়ায় ক্ষমা চেয়ে নিলাম। আর দায়িত্বশীলরা রিকোয়েস্ট করেছে সিলেবাস নিয়ে যত আপত্তি রয়েছে সব লিখিত আকারে জমা দিন, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ফোরামে আলোচনা হবে, এ নিয়ে বিতর্ক করার অনুমতি নেই। সুতরাং সংগঠনে থাকলে সংগঠন এর নিয়ম মানতে বাধ্য। এটা হচ্ছে মাওলানা আলী হাসান উসামা সাহেবের পাঠানো আমাকে মেসেজ, যেখানে দুইটা বিষয় ক্লিয়ার। এক নম্বর বিষয় হচ্ছে তিনি আমাকে বললেন যে তিনি ক্ষমা প্রার্থী, তিনি অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন আমার বিষয়ে, এবং তিনি সংগঠনের দায়িত্বের থাকা মানে সংগঠনে থাকা অবস্থা।
প্রথম বিষয়টা আরেকটু স্পষ্ট করা দরকার ফরাজি ভাই, প্রথম বিষয়টা স্পষ্ট করা দরকার। তিনি যে মেসেজটা আপনি পড়ে শোনালেন, নিঃসন্দেহে এ বিষয়ে ওসামা ভাই একটা ধন্যবাদ পেতে পারে, কারণ মোমেন আমরা মাত্রই ভুল হতে পারে, ভুল স্বীকার করা অথবা শব্দ চয়ন করা, এজন্য ওসামা ভাই ধন্যবাদ। এবং আশা করি যে আপনি সে বিষয়ে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, মাফ করে দিবেন। এটা আপনি যদি স্পষ্ট করে বলেন তাহলে ভালো হবে আর কি।
জি অবশ্যই অবশ্যই তিনি যে সকল শব্দ সবার সামনে বলেছেন, জি জি ঠিক আছে, আমি এটা মানে আমি আমার মনের মধ্যে রাখিনি।
হুম,
আর গিরগিটি শব্দটা আমি যেটা বলেছি, এতে যদি তিনি কষ্ট পেয়ে থাকেন আমিও তার কাছে ক্ষমা প্রার্থী।
জি,
কিন্তু গিরগিটি আমি তাকে আমি আমি তাকে অপমান করার জন্য বলি, তার সিফাত বলেছি। এই সিফাতের আরেকটা প্রমাণ আমরা এখন পেয়ে গেলাম, যে একটু আগে বললেন যে ডিবেট করবেন, এখন পাল্টে গেলেন। আমরা আশা করি যেন এর উপরে থাকেন তিনি। তো যাই হোক, তিনি যে কথাটা বলেছেন যে এখানে জামাত ইসলামের দায়িত্বশীলরা তাকে বলেছেন যে এটা করা যাবে না, লিখিত আকারে জমা দেওয়া, লিখিত আকারে জমা দেওয়া তো এটা তো ডিবেট না, এর মানে তিনি এই ডিবেট করবেন না। সুতরাং এর পরবর্তীতে যদি ডিবেট না হয় এর জন্য আমরা দায়ী নয়, মাওলানা আলী হাসান উসামাই দায়ী। দেখুন, আমরা এই লাইভটা করার আগেও মাওলানা আলী হাসান উসামাকে আমরা মেসেজ দিয়েছি এবং মেসেজ মাওলানা আলী হাসান উসামা সেন্ড মানে তিনি নিজেও দেখেছেন, এখানে ক্লিয়ার লেখা আছে। আমি বলেছি যে লাইভে এসে কথাগুলো বলেন, কারণ লাখো মানুষ লাইভে পরবর্তী ডিবেট সম্পর্কে জেনেছে জেনেছেন। গোপনে না করার সিদ্ধান্ত নিলে আমরা সবাই দোষী সাব্যস্ত হবো, যে আমরা সবার সামনে বললাম আমরা ডিবেট করবো, এখন করবো না। তাই বিষয়টি লাইভে এসে স্পষ্ট করা প্রয়োজন। লাইভ লিঙ্ক দিচ্ছি, আমি তাকে মাওলানাকে লাইভ লিঙ্কও দিয়েছি। আপনি না আসলে আমরা লাইভে এসে বিষয়টি স্পষ্ট করে দেবো, এটাও মাওলানা আলী হাসান উসামাকে আমি জানিয়েছি, কিন্তু তিনি মেসেজগুলো সেন্ড করে মানে সিন করেছেন, কিন্তু আমাদের সাথে সংযুক্ত হননি। এর মানে তিনি তার দলের সেই সিদ্ধান্ত যে তিনি বহস করবেন না বা ডিবেটে বসবেন না। যেহেতু তিনি দলের সিদ্ধান্ত মানলেন, তার উচিত ছিল যে আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়ার আগেও দলের সিদ্ধান্তগুলো জেনে নেওয়া। তিনি এইভাবে দলের সিদ্ধান্ত না জেনে এরকম একটা নির্বাচনের পূর্ব মুহূর্ত সময়ে তিনি এভাবে চ্যালেঞ্জ করে বসলেন, আমরা বসলাম, এই যে আমাদের সময়গুলো নষ্ট হলো। এভাবে সময় নষ্ট করা এবং গালাগালি একজন অপরজনের প্রতি এই যে একটা পরিস্থিতি সৃষ্টি করা, এর জন্য প্রথমে যেহেতু তিনি কাজটা শুরু করেছেন, তিনি চ্যালেঞ্জ করেছেন, তিনি খোঁচা দিয়েছেন, এর দায়ভার প্রথমবার তার উপরই বর্তায়। এই জন্য তার উচিত হলো যে বিষয়গুলো নিয়ে সামনে সতর্ক থাকা এবং এইভাবে মানে অহেতুক কোনো বিষয় নিয়ে চ্যালেঞ্জবাজি করে মানুষকে মানে ছোট করার মানসিকতা না রাখা। তিনি যে দলে গিয়েছেন এই দলের বিষয়ে আমাদের ক্লিয়ার স্টেটমেন্ট আগেও ছিল, এখনো আছে, যে দলের পাঠ্যপুস্তকের মধ্যে যে ইসলাম বিদ্বেষী কথা আছে, নবী বিদ্বেষী কথা আছে এবং সাহাবী বিদ্বেষী কথা আছে, এগুলো যারা বিশ্বাস করবে এরা গোমরা, এরা পথভ্রষ্ট, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং এই বিষয় নিয়ে তারা কেউ বসবে না। এটা আমি গত লাইভে যেটা আমরা একটু আগে জোহার আগে যে লাইভটা গিয়েছে সেখানে কিন্তু আমি বলেছি যে এটা বসবে না, মানে আলী হাসান উসামা বসবে না, ওদের কি বসবে না, এটা বসার সাহসই নেই, কারণ এটা মানে ক্লিয়ার মানে পরিষ্কার বিষয়। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো নিয়ে পরিষ্কার হয়ে গেলাম। দুই নম্বর একটি বিষয়, তিনি বারবার যে বলেছেন যে আসলে পক্ষপাতিত্ব, এখানে আসলে পক্ষপাতিত্বের কিছু নেই। মুনতাদাল উম্মাহ একটি জাতীয় প্ল্যাটফর্ম, এখানে নিরপেক্ষভাবেই সবকিছু মানে করা হয়। তার সাথেও যোগাযোগ হয়েছে এবং আপনারা দেখেছেন যে তার সাথে যোগাযোগ করা হলো, তো তিনি ধমক দিয়ে বলেছেন যে পাগল, আপনি কি পাগল, আপনি আমাকে মেসেজ দিবেন না। তো এটা তো মুনতাদাল উম্মার কোনো দোষ না, তারা তো যোগাযোগের চেষ্টা করেছে, তিনি ধমক দিয়ে বন্ধ করে দিয়েছেন এবং তার মেসেজ দেখেননি। তো যাই হোক, আমরা সবকিছু ক্লিয়ার হয়ে গেলাম, পরিষ্কার হয়ে গেলাম যে মাওলানা আলী হাসান ওসামা আবেগে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, আবেগে তিনি বহস করার কথা বলেছেন। আসলে যখন বিবেক খাটাইলেন তখন দেখলেন যে আসলে বহস করা যাবে না, তিনি সুতরাং এই বহস তার সামনে হচ্ছে না। সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ও, অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া ফরাজি ভাই। এটা আমরা স্পষ্ট করতে চাই যে মুনতাদাল উম্মাহ একটা জাতীয় প্ল্যাটফর্ম। এটা উম্মার ক্রান্তি লগ্নে যে কোনো ইস্যু, যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ের সমস্যার সমাধান খোঁজা আমরা এই প্ল্যাটফর্ম থেকে খোঁজার চেষ্টা ইতিপূর্বেও করেছি, ভবিষ্যতেও করব। এটা একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম। এখানে যে কোনো বিষয়ে, সেটা যে কোনো ধরনের হতে পারে, রাজনীতি হতে পারে, তারপরে সমাজের বিষয় হতে পারে, ধর্মীয় ইস্যু হতে পারে, যে কোনো বিষয় নিয়ে এখানে আলোচনা করা, এখান থেকে সলিউশন বের করা, আর উম্মাকে ঐক্যবদ্ধ করা, কিভাবে উম্মাকে এক পথে চলা, মানে এক করা যায়, আহ কিভাবে উম্মাকে নিয়ে সামনে এগোনো যায়, এরকম একটা প্ল্যাটফর্ম। সুতরাং এটা যদি কোনো ব্যক্তিগতভাবে ধরুন আহ কোনো ব্যক্তি তার যদি কখনো কোনো স্বার্থে আঘাত লাগে, অথবা তার তিনি যেই কনসেপ্টটা লালন করছেন, ধারণ করছেন, তার আহ সত্য তো সবসময় তার পক্ষে যাবে না, হয়তো তার বিপক্ষে যায়। তো সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে
মূলত বিষয় হচ্ছে কোনো কিছু তার পক্ষে যাচ্ছিল না, এই জন্য উনি মানে একটু অস্থির আচরণ করতেছিলেন।
হ্যাঁ, যাই হোক, যখন কোনো ব্যক্তির বিপক্ষে কোনো কিছু যায় তখন আহ সেখানে দোষারোপ করা এটা অস্বাভাবিক কিছু নয়।
এই হচ্ছে মূল, প্রচুর অস্থিরতা দেখিয়েছে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। যেহেতু আমিও
মাওলানা, আমি আমি একটা শেষ করে আগে আমি একটা কথা বলতে যাচ্ছি।
আমি একটু শেষ করি আমি একটু শেষ করি, এরপর আপনি বলবেন। যেহেতু এর সাথে আমিও সম্পৃক্ত ছিলাম মডারেটর হিসেবে, আহ এই জন্য বিষয়টা স্পষ্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যে সবাই দর্শক এখন জানবে যে আসলে ডিবেটটা যদি পরবর্তীতে ডিবেটটা না হয়, না হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু তিনি ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছেন, সেই দায়ভারটা আহ মুফতি আলী হাসান ওসামা ভাই তার উপরই বর্তাবে, যেটা আপনি স্পষ্ট করেছেন, আহ সেই সেটা স্পষ্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। জি, আপনি কি যেন বলতে চাচ্ছিলেন?
আমি বলতে শেষ কথা এটা যে তিনি চ্যালেঞ্জ দিয়ে চলে গেলেন, আর আসবেন না, তো ওটা তো ক্লিয়ার, উনি এখানে বলেছেন। আমি যেটা বলতে চাই, এর আগে একবার আমার সাথে সবার উপরে খেলাফত প্রতিষ্ঠার মেহনত করা জরুরি কিনা এরকম একটা বহসের তার সাথে কথা ছিল, সেখানে সেটি হয়নি। তো এরপরে কিন্তু একটা মজার ঘটনা ঘটেছে। তিনি যেই গণতন্ত্রকে হারাম মনে করতেন এবং ফতুয়াও দিয়েছেন, চোদ্দ গোষ্ঠী হলো এটা হারামই থাকবে, সেই গণতান্ত্রিক পদ্ধতির দলে তিনি যোগ দিয়েছেন। এখন নতুন করে যে আমার সাথে জামাত শিবির নিয়ে তাদের গোমরাহি নিয়ে আমার সাথে বসলেন, আমি কি আশা করতে পারি তিনি দলটাও ছেড়ে দিবেন? যেহেতু খেলাফত নিয়ে পরে তিনি গণতন্ত্রে যোগ দিয়েছেন, এখনই গণতান্ত্রিক দল থেকে আমার সাথে বহসে বসার পরে আমি আশা করি তিনি এটা ছেড়ে দিবেন।
আপনি কি হুম।
কিন্তু আমি একটা ভয় পাই, মাওলানা আলী হাসান ওসামার জন্য আমি দোয়া করি, মাওলানা আপনি বেশি বেশি করে দোয়া করেন আল্লাহর কাছে। আমি ভয় পাচ্ছি, এটা আমি আমার মনের ভয়ের কথা বলতেছি। আপনি কুফুরি বলে আবার এতে যোগ দিলেন, এখন আপনি জাসিতে যোগ দিলেন, আবার এখান থেকে আপনি ইসলাম ছেড়ে দিয়েন না, ইসলাম ছেড়ে দিয়েন না। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, এই দোয়াটা পড়বেন। আপনি ইসলাম ছেড়ে নাস্তিকতার দিকে ওইদিকে যায় না, এটা আমার দিলের কথা, আমি আপনাকে অপমান করার জন্য বলছি না। আপনি যেভাবে অস্থির মনের এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান, গণতন্ত্রকে কুফির বলে গণতান্ত্রিক দলে ঢুকে পড়লেন, এখন আপনার সাথে আমার জাসিতে যোগ দিয়েছেন, এই জাসির বিষয়ে আমার সাথে বসে বসছেন, এরপরে যেন আপনি ইসলামী ছেড়ে না দেন, আমি এই দোয়াটা আপনার জন্য করি, এটা আপনার জন্য বদদোয়া না, দোয়া করছি। আল্লাহ
প্রত্যেকে প্রত্যেকের জন্য আমরা দোয়া করি, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা।
আমিন
এই দোয়া আমরা প্রত্যেকে করি।
আমিন
আল্লাহ যেন আমাদেরকে হককে চিনায় দেন, হকের অনুসরণ করতে পারি, এবং বাতিলকেও আল্লাহ পাক আমাদেরকে চিনায় দেন, আমরা যেন বাতিল থেকে দূরে থাকতে পারি। এই দোয়া আমাদের প্রত্যেকেরই করা উচিত।
আমিন
আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি। আর দিন ও আর নাসিহা, দিন হচ্ছে একে অপরের কল্যাণকামিতা। আমরা প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান, বিদআত মুক্ত আমল নিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি, একসাথে আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আমিন আমিন আমিন। ওকে,
ঠিক আছে মৌলানা, ধন্যবাদ। আহ দর্শক মন্ডলী, তাহলে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। আপনাদেরকে আবারও কষ্ট দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা আহ বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আবারও পরবর্তীতে কোনো টপিক নিয়ে, কোনো আহ জাতীয় ক্রাইসিস নিয়ে, সমস্যা নিয়ে, তার সমাধান বের করার কোনো পন্থা বা ওয়ে নিয়ে আমরা আবারও আপনাদের সামনে আসবো, আপনাদের সাথে কথা হবে আবারও কোনো নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ইমানের উপর অবিচল রাখুন। আমরা যেন বাংলার জমিনে কোরআনের শাসন দেখে যেতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।